আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধী দর্শক, আপনারা জানেন আমাদের গত হয়েছে মাহে রমজান। রমজানের পরে আল্লাহ রাব্বুল আলামিন এবং বিশ্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বিশেষ একটি আমল নির্ধারণ করেছে। সেটা হলো, আমরা জানি যে শাওয়ালের মাসের 6টি রোজা। এখানে হাদিসটি আসছে বুখারী শরীফের হাদিস, আনা আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানান সুম্মা আতবা সিত্তান মিন শাওয়াল ফাযালিকা সিয়ামুদ দাহার, সাদাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু আইয়ুব আনসারী বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখার পর শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি বছর রোজা রাখার ফজিলত দান করবেন। তাহলে চিন্তা করা উচিত যে মাত্র 6টি রোজা কত বড় ফজিলত। শুধু এই হতবাগা, আমি বলি হতবাগা দুর্ভাগ্য যারা আছে তারাই শুধু এত এত বড় ফজিলত থেকে মাহরুম হতে পারে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে কোনো কর্ম করবে, অবশ্যই আল্লাহ পাক তার ফজিলত, তার মর্যাদা, তার সম্মান অবশ্যই দান করবেন। এবং আল্লাহ পাক চায়, হে নবী আপনি বলেন আতিউল্লাহ আতিউর রাসূল, তারা যেন আমার এবং আপনার অনুসরণ করে। এটা ফরজ, করতেই হবে। আর কিছু কিছু জিনিস আছে যেটা আল্লাহ পাক নির্ধারণ করেছেন, আর কিছু জিনিস আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ভালোবাসা দিয়া রসুলের অংশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আল্লাহ পাক রসুলের মাধ্যমে তার উম্মতকে বলেছেন, সেটা আমরা সাধারণত মনে করি যে এটা সুন্নত। আর এখানে 6টি রোজা, যে 6টি রোজার কথা বলা হয়েছে, এই এখানে আপনারা জানেন ডক্টর লি ইয়ং চাং, সে এই মাহে রমজানের রোজা নিয়ে তিনি এই সারা পৃথিবীকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, I want to show Islam is false religion, আমি দেখাতে চাই ইসলাম হলো একটা বাজে ধর্ম, আস্তাগফিরুল্লাহ। তখন তিনি গবেষণা করতে লাগলেন। গবেষণা করতে করতে দেখা গেল, তিনি দেখলেন one day backup for 10 days, one month for 10 month, যে মানুষ এই যে মাহে রমজান রোজা রাখে, একদিনে এই 10 দিনের উপকার আসে, দেহের 10 দিনের উপকার আসে। তাহলে এক মাসে 10 মাস, আর 2টা মাস কোথায় আছে?
যেহেতু কোরআন সত্য, কোরআনের প্রত্যেকটা জিনিস সত্য পেয়েছি, তাহলে কোরআনে বলছে 1 মাস, তাহলে 1 মাস হলো 10 মাস, দুইটি মাস কোথায় আছে? তখন তিনি বুখারী শরীফ, মুসলিম শরীফ হাদিস পড়া শুরু করলেন। পড়তে পড়তে এই শাওয়ালের 6টি রোজা আছে, এই 6টি রোজা তিনি খুঁজে পেলেন। আল্লাহু আকবার, সে বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে বলতেছে এই 6 6 পূরণ 10, তার মানে 60, 3 মাস, সরি 2 মাস, তাহলে আগে 10 আর হলো 2, 12 মাস এখানে পূর্ণ হয়ে গেছে। তাহলে অবশ্যই মাহে রমজানের সাথে এটা একটা একেবারে একেবারে এই ম্যাগনেটের মতন 6টি রোজা আপনি যদি রাখি, আমি যদি রাখি, যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফজিলত দান করবেন, আল্লাহ পাক মর্যাদা দান করবেন, তেমনি ভাবে দেহের জন্য, আমার আপনার দেহের জন্য অনেক উপকার আসবে। অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাকের বিধান যদি আমরা সঠিকভাবে মানি, এই পৃথিবীর কোনো মানুষের আমার ধারণা ওষুধ খেতে হয় না, হবেও না। তাহলে আসেন আমরা এই শাওয়ালের সেই 6টি রোজা পালন করি। আর রোজা রাখার সিস্টেম হলো আপনি এই মাসের মধ্যেই, যেমন আজকে 9 তারিখ, আর মাত্র হতে পারে এই 20 দিন আছে, এর মধ্যে রোজাটা রাখতে হবে। যদি আপনি কন্টিনিউ রাখেন তাও রাখতে পারেন, একটা না 6 দিন রাখতে পারেন। আবার যদি মনে করেন যে 2 দিন রাখবো আবার একদিন গ্যাপ দিব, বা 3টা রাখবো আবার 2 দিন গ্যাপ দিব, এরকমও রাখতে পারেন আপনার দেহের কন্ডিশন অনুসারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শাওয়ালের 6টি রোজার যে ফজিলত, এই ফজিলতটুকু গ্রহণ করার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের মেহমান বানায় দিক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।